আজকের পঞ্চতন্ত্রের গল্প বিশ্বস্ত বেজি। খোকার যে সময় জন্ম হয় সেই দিনই বেজিটিরও জন্ম হয়েছিল। জন্মের পর বেজিটির মা মারা গিয়েছিল। সেই থেকে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ছেলের মতন যত্নে বেজিটিকে পালন করতেন। এক ব্রাহ্মণী বললেন, আমি পুকুর থেকে একটু জল ভরে আসি, বেজি তুমি খোকার দিকে লক্ষ্য রেখো। ব্রাহ্মণ বললেন, আমাকে আবার রাজবাড়ি যেতে হবে, তুমি একটু তাড়াতাড়ি এসো কিন্তু। ব্রাহ্মণী বললেন, আজ আর রাজবাড়ি যেতে হবে না, তুমি থাকো, আমি জল নিয়ে আসি। এমন সময় রাজবাড়ি থেকে লোক এলো ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ তখনই ছুটলেন রাজবাড়ির উদ্দেশ্যে। ব্রাহ্মণী বেজিটিকে খোকার পাহারায় রেখে জল ভরতে পুকুরে গেলেন। পুকুরে গেলেই পল্লীর রমণীদের ঘরে ফিরতে দেরি হয়, কেননা সেখানে অন্য পাঁচজন প্রতিবেশীর সঙ্গে দেখা হয়, সুখ দুঃখের আলাপ হয়, পরচর্চাও হয়ে থাকে। ব্রাহ্মণীরও তাই আসতে একটু দেরি হয়ে গেল। যখন মনে পড়ল যে তিনি খোকাকে একলা ঘরে ফেলে এসেছেন, তখন তার বড় চিন্তা হলো। তাই তো বিলম্ব করা ফেলে সে তাড়াতাড়ি ঘরে ফেরার জন্য হাঁটতে লাগল। বাড়ির কাছাকাছি এসে পৌঁছেছেন, এমন সময় বেজিটা ছুট্টে এসে তার পায়ে লুটিয়ে পড়ল। কোলে উঠতে চাইলেই বেজিটা অমন করত। আর বেজির আচরণে ব্রাহ্মণী বিরক্ত হয়ে বললেন, খোকাকে একলা ফেলে এসে আবার কোলে উঠতে চাইছিস? লজ্জা থাকা উচিত তোর। ব্রাহ্মণীর কথা হয়তো বেজিটা বুঝতে পারেনি, কিন্তু সে তার বিরক্ত মনোভাব বুঝতে পারল। তাই সে অবাক হয়ে ব্রাহ্মণীর মুখের দিকে চেয়ে রইল। বেজির মুখের দিকে চোখ পড়তেই ব্রাহ্মণী চিৎকার করে উঠলেন। তিনি পরিষ্কার দেখতে পেলেন বেজির পায়ে মুখে লেগে রয়েছে তাজা রক্ত। লক্ষ্মী ছাড়া বেজি, তুই আমার ছেলেকে খেয়েছিস? এই বলে তিনি জল ভরা কলসিটা ছুঁড়ে দিলেন বেজির গায়ের উপর। কঠিন যন্ত্রণায় কোকিয়ে উঠল অবলা প্রাণীটা। একটুখানি ছটফট করল সে, তারপরেই চোখ বন্ধ করে পড়ে রইল। এদিকে ব্রাহ্মণী পাগলের মতো ছুটে গেলেন ঘরের দিকে।
ঘরে প্রবেশ করে ব্রাহ্মণী অবাক হয়ে গেলেন, দেখলেন খোকা নিশ্চিন্তে অঘোরে ঘুমোচ্ছে, আর তার পাশে একটা গোখরো সাপ ছেঁড়া কাটা অবস্থায় পড়ে আছে। ব্রাহ্মণীর আর বুঝতে বাকি রইল না যে পোষা বেজিটা তার খোকাকে সাপের হাত থেকে রক্ষা করেছে। তখন তার আর দুঃখের শেষ রইল না। এমন সময় ব্রাহ্মণও রাজবাড়ি থেকে ঘরে ফিরলেন। তাকে দেখে ব্রাহ্মণের রাগ গিয়ে পড়ল তারই উপর। তিনি ব্রাহ্মণকে বললেন, তুমি পাওয়ার আশায় চলে গেলে বলেই তো আজ এমন ঘটনা ঘটল। ছেলেটা যদিও বা সাপের কামড় থেকে বাঁচল, বেজিটা আমার বুদ্ধির দোষেই প্রাণ হারালো। এসবের জন্য তোমার লোভই দায়ী।